প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 13 অধ্যায় অর্থাৎ ঘন জ্যামিতি অধ্যায়ের দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। আমরা প্রথম পার্টে বেসিক বিষয়গুলো অর্থাৎ সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা সমস্ত পার্টগুলো দেখতে গেলে এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আমরা প্রতিটা অঙ্কই আসলে করার চেষ্টা করব উদাহরণ সহ। আজকে এই দ্বিতীয় পার্টে আমরা হচ্ছে যে এই উদাহরণ 1 এবং উদাহরণ 2 এই দুটো অঙ্ক করার চেষ্টা করব। তো উদাহরণ 1-এ আছে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া আছে, তো এবং তার সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে এত, তার কর্ণ এবং আয়তন নির্ণয় করো। তো আমরা এই প্রথম পার্টে দেখো এই যে সমগ্র তলের ক্ষেত্রফল এটা করেছিলাম আয়তাকার ঘনবস্তু 2 into AB plus BC plus CA, যেখানে ABC হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তারপরে এই যে আয়তন চেয়েছে মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, আর কর্ণের সূত্র ছিল এটা রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, যেটা আমরা ABC দিয়ে ধরেছিলাম। তো এই সমস্ত জিনিসগুলোই আমাদের এখানে প্রয়োজন হবে। আর তোমরা এটা নিশ্চয়ই জানো যে হ্যাঁ, কোনো কিছুর অনুপাত দেওয়া থাকলে এগুলোর সাথে একটা করে চলক অর্থাৎ এক্স চলক বা ওয়াই চলক যে কোনো একটা যেটাই ধরবো সবার সাথে সেটা ধরে নেওয়া যায়। আচ্ছা, তারপরে আমরা যদি এই সমগ্র তলের ক্ষেত্রফলটা সূত্রের সাহায্যে এক্স এর মাধ্যমে বের করি, তাহলে আমরা ওইটা দিয়ে প্রশ্ন মতে ওটা সমান এটা লিখলেই একটা সমীকরণ চলে আসবে। তারপর এক্স এর মান বের হলে আমরা এই জায়গায় জায়গায় বসায় দিলেই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পেয়ে যাব। তারপরে আমরা কর্ণ এবং আয়তনগুলো বের করতে পারবো। তো আমরা সেই প্রসেসে উদাহরণ 1 শুরু করছি। তো প্রথমে আমরা ধরে নেব, মনে করি আয়তাকার, বইয়ে কিন্তু অনেক শর্টকাট করেছে যেটা আসলে বুঝতে অনেক সময় সমস্যা হয়। মনে করি আয়তাকার ঘন বস্তুটির, তো আমরা দেখো কি করব, এই আমাদের সূত্রে যেহেতু ABC আছে, আমরা দেখো দৈর্ঘ্য লিখে ব্র্যাকেটে এ দিয়ে এইভাবে ধরে নেবো। ওই যে অনুপাত যেটা ছিল, দৈর্ঘ্য ছিল 4, তাহলে 4x, আর এককটা দেখো ওই যে ক্ষেত্রফলে বর্গমিটার আছে, তো এগুলো আমরা মিটার দিয়ে ধরে নেব। তারপর প্রস্থ হবে দ্বিতীয়টা যেটা হচ্ছে বি, তো অনুপাতে দেওয়া ছিল হচ্ছে 3, তাহলে এটা 3x metre. আর উচ্চতা এটা আমরা সি ধরলাম, উচ্চতা দেওয়া ছিল 2, তাহলে 2x metre. ওকে, এখন দেখো আমরা একবারে আমরা সমীকরণ গঠন করে দিতে পারি যে প্রশ্ন মতে ওই যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্রটা ছিল 2 ইন্টু, তাহলে আমরা প্রশ্ন মতে এটা পরেই লিখি একটু বোঝানোর জন্য। এখানে আমরা লিখি যে অতএব আয়তাকার আয়তাকার ঘন বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের সূত্রটা ছিল এমন 2 into AB plus BC plus CA। এখন এই জায়গায় আমরা মানগুলো বসালে 2 ইন্টু এ মানে হচ্ছে দৈর্ঘ্য 4x into B মানে হচ্ছে প্রস্থ 3x plus এখানে বি এর জায়গায় আবারও 3x into C এর জায়গায় আমরা 2x দিলাম, প্লাস এখানে সি এর জায়গায় আবারও 2x into এ এর জায়গায় 4x, আর এককটা হবে বর্গমিটার, বর্গ মিটার, বর্গটা পুরোই লিখি। এবার এই ভিতরের আমাদের গুণনের কাজগুলো আগে করতে হবে। তাহলে 2টা বাইরে থাকলো, এটা হচ্ছে 3 4 12 এক্স স্কোয়ার, এটা হচ্ছে 3 দুগুণে 6 এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটা হচ্ছে 4 দুগুণে 8 এক্স স্কোয়ার, এত বর্গ মিটার। এবার ভেতরটা আমরা যোগ করে দেব, 12 আর 8 20, 20 আর 6 26, তাহলে 2 গুণন 26 বর্গ মিটার। তো এটা গুণ করলে আমরা পাবো 52, 6 দুগুণে 12, 2 হাতে 1, 2 দুগুণে 4 আর 1 5, এই 52 বর্গ মিটার। সরি, এখানে আমাদের এক্স স্কোয়ারটা ছাড়া পড়েছে, তাহলে 2 ইন্টু এটা যোগ করে হবে 26 এক্স স্কোয়ার, তাহলে এত বর্গ মিটার। তাহলে এটা গুণ করে আমরা পাবো 52 এক্স স্কোয়ার বর্গ মিটার। তো এটাই হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফল। এই সমগ্র তলের ক্ষেত্রফলটাই অঙ্কে দেওয়া ছিল 468। এখন আমরা দেখো সমীকরণ গঠন করে দেব। প্রশ্ন মতে এই 52 এক্স স্কোয়ার সমান হচ্ছে 468। এই সমীকরণে কোনো একক লেখা হবে না, এখানে আমরা বর্গমিটারটা লিখবো না। তাহলে এক্স স্কোয়ার সমান, এটা গুণন আছে এই পারে গেলে ভাগ হয়ে যাবে 468 ভাগ হচ্ছে 52। তো এটা 9 বার যাবে ডাইরেক্ট, 9 দুগুণে 18, 8 হাতে 1, 5 নং 45 একে 46, 52 দিয়ে তোমরা ভাগ দিয়ে দেখবে ক্যালকুলেটারে 9 হবে। তো এটা হচ্ছে এক্স স্কোয়ার সমান 9, স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, রুট ওভার 9। দৈর্ঘ্য প্রস্থের ক্ষেত্রে যেহেতু মাইনাস কাউন্ট করা হয় না, এই জন্য আমরা এখানে প্লাস মাইনাসটা দেবো না। সো 9-এর বর্গমূল হচ্ছে 3। এখন এই যে এখানে দেখো প্রতিটা জায়গায় এক্স এর মানটা বসিয়ে দিলে, অর্থাৎ এই 4-এর সাথে এক্স এর গুণ, 3-এর সাথে গুণ, 2-এর সাথে গুণ করলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাগুলো পেয়ে যাব। অনুপাতের অঙ্ক এইভাবে করতে হয়। তো দৈর্ঘ্য হচ্ছে 4 গুণন এই এক্স এর মান হচ্ছে 3, এত মিটার, তাহলে এটা হলো 12 মিটার। একইভাবে আমরা প্রস্থটা বের করব। প্রস্থ ছিল 3x, তাহলে 3 গুণন এক্স এর মান হচ্ছে 3, তাহলে 3 ত্রিক্ষা 9, 9 মিটার। আর উচ্চতা ছিল 2x, তাহলে 2 গুণন এক্স এর মান হচ্ছে 3, তো হচ্ছে 6 মিটার। এখন দেখো এখান থেকে সে আয়তাকার ঘনবস্তুর কর্ণ আর আয়তন চাওয়া হয়েছে। তো যেহেতু কর্ণ প্রথমে আছে আমরা কর্ণটাই বের করবো। এই যে আমরা বেসিক পার্টে শিখেছিলাম আয়তাকার ঘনবস্তুর কর্ণের সূত্র root over square plus B square plus C square, যেখানে এগুলো হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তো এটা আমরা লিখি যে আয়তাকার সূত্র না লিখে ডাইরেক্ট করা যাবে, আয়তাকার ঘনবস্তুর কর্ণ সমান root over square plus B square plus C square. Okay, এখন ওই এবিসির মানগুলো আমরা বসাবো। এবিসি আমাদের ছিল দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এখানে আমরা একটু এবিসিটা রাখি। তো এ হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কোয়ার যোগ বি এর মান হচ্ছে 9, তাহলে 9-এর উপর স্কোয়ার, আর সি এর মান হচ্ছে 6, 6 স্কোয়ার। তো কর্ণের এককটা কিন্তু এই এককটাই থাকবে, অর্থাৎ মিটার হবে, কোনো বর্গ মিটার লেখা যাবে না। ওকে, এখন ভিতরের স্কোয়ারগুলো আগে করে দিই। 12-র স্কোয়ারে হচ্ছে 144, 9 স্কোয়ারে হচ্ছে 81, আর 6 স্কোয়ারে হচ্ছে 36। আচ্ছা, এবার ভিতরটা যোগ করে দাও, 6 4 10, 10 1 11, এক হাতে 1, 8 1 9, 10 11 12, 13 14 15 16, 16 6, হাতে 1, 261 মিটার। এটা সিম্পলি আমরা যদি ক্যালকুলেটারে বর্গমূল করে নিই তাহলে আমরা কর্ণটা কিন্তু পেয়ে যাব। তো এটা যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, অবশ্যই দশমিক আসবে। আমরা ক্যালকুলেটারে দেখাচ্ছি, এই রুট ওভার 261, এই যে দেখো দশমিকের পর অনেকগুলো ঘর দেখাচ্ছে। তাহলে এটা দশমিকের যে নিয়মটা আছে যে দশমিকের পর দুইটা ঘর, দুইটা অঙ্ক লিখতে হয়, সেক্ষেত্রে এই তৃতীয় যে অঙ্কটা আছে এটা 5 থেকে 9-এর মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে এই অঙ্কটার সাথে এক যোগ করে প্রায় লিখতে হয়। আর তৃতীয় ঘরটা যদি 5-এর চেয়ে ছোট হয় তাহলে এক যোগ না করে যেমন আছে তেমনই রাখতে হয়। তো এখানে তৃতীয় ঘরটা যেহেতু 5 আছে তাহলে এই 15 যেটা আগের অঙ্কটা আছে এর সাথে এক যোগ করে আমরা 16 লিখে প্রায় করে দেবো। তাহলে 16.16 মিটার অবশ্যই আমাদের প্রায় লিখতে হবে, প্রায়। এটা কিন্তু আমাদের কর্ণ হয়ে গেল। তো এরপর আয়তন চাওয়া হয়েছে, হ্যাঁ, তাহলে আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ এটা এ, এখানে কোনো চিহ্ন না থাকা মানে গুণ সম্পর্ক এ বি সি। তো এ হচ্ছে আমাদের 12, গুণন বি এর মান হচ্ছে 9, আর সি যেটা উচ্চতা এটা 6। আর আয়তনের এককে সবসময় ঘন থাকবে, এখানে ঘনমিটার লিখতে হবে অবশ্যই। এককগুলো কিন্তু খুব সাবধান, এটা ভুল করলে পুরোটা কেটে দেবে। তো এইটা আমরা যদি গুণ করি তাহলে এটা হচ্ছে 9 বারং 108, তাহলে 108 আর তার সাথে 6, তাহলে 648, 648 ঘন মিটার। তো এই যে কর্ণ একটা অ্যান্সার আর এইখানে আয়তন একটা অ্যান্সার। তাহলে এটা দেখো 9 বারং 108 গুণন 6, 6 48-এর 8 হাতে 4, 4 6 1 6, 648। ওকে, তো এই ছিল আমাদের উদাহরণ একের যে অঙ্কটা, এটা আমরা পুরোটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আজকের এই পার্টে উদাহরণ 2 এর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। উদাহরণ 2, এই উদাহরণ 2 যেটা আছে সেটা হচ্ছে একটি ত্রিভুজাকার প্রিজমের ভূমির বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 3, 4, 5 সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া ছিল 8 সেন্টিমিটার। ইহার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। প্রতিটাতে দেখো সূত্রগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আমরা এই প্রথম পার্টে বেসিক পার্টে যে দেখো যে সূত্রগুলো দেখিয়েছিলাম তার মধ্যে এই যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল। তো আমরা সেই পার্টে বলেছিলাম যে এটা দুইটা সূত্র আছে, তবে আমরা অঙ্কে এই সূত্রটাই আমাদের বেশি প্রয়োগ হবে। এটাও কিন্তু সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তাহলে 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা গুণন উচ্চতা। তো আর এই যে আয়তন চেয়েছে, আয়তনের সূত্র হবে ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। এই দুটো সূত্রের মাধ্যমে আমাদের অঙ্কটা করতে হবে। তো তার আগে আমাদের কিছু কাজ আছে। দেখো প্রিজম অনেক রকম হয়। এই যে ভূমিটা দেখো ত্রিভুজাকারও হয়, হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখো 1 2 3 4 5টা বাহু, পঞ্চভুজ, ষড়ভুজ, যে কোনো কিছু হতে পারে। তো আমরা যখন সূত্রটা ইউজ করব তখন আমাদের দেখতে হবে যে ভূমিটা আসলে কেমন, যেহেতু আমাদের এই ভূমির ক্ষেত্রফলটা দরকার হয়। যদি পঞ্চভুজ হয় তাহলে পঞ্চভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে বের করতে হবে, ত্রিভুজ হলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে বের করতে হবে। কিন্তু সমস্যা হলো ত্রিভুজের ক্ষেত্রফলের কিন্তু অনেকগুলো সূত্র আছে, যেটা পরিমিতিতে তোমরা জেনারেল ম্যাথে পড়েছো, যেটা তিনটা বাহু যদি তিন রকম মাপের হয়, বিষমবাহু ত্রিভুজ, হ্যাঁ, সেটা সূত্র হচ্ছে root over S into S minus A into S minus B into S minus C, যেখানে এ এস হচ্ছে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে তিনটা বাহু। তো যাই হোক, আবার সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তারপর সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ, বিভিন্ন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু বিভিন্ন রকম। তো আমরা আসলে কিভাবে বুঝবো যে এই অঙ্কে আমাদের যে ত্রিভুজাকার ভূমি বলেছে, হ্যাঁ, সেই ত্রিভুজাকার প্রিজমের যে ভূমি, হ্যাঁ, তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য এটা দেওয়া আছে, আমরা এখন কিভাবে বুঝবো যে এটা আসলে কি ধরনের ত্রিভুজ? তো অনেকে ভাবতে পারো যে এখানে তিনটা বাহু তিন রকম মাপ, তাহলে বিষমবাহু ত্রিভুজ। ওই যে এখনই যে সূত্রটা দেখালাম, এটা দিয়ে করলেও কিন্তু আসবে রেজাল্ট। এস এই সূত্রটা, অর্থাৎ এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, তার মানে এই তিনটা বাহু যোগ করে 2 দিয়ে ভাগ দিলে সেটা হবে এস এর মান। তারপরে একটা এ, একটা বি, একটা সি ধরে এই সূত্রে ফেললেও রেজাল্ট আসবে। কিন্তু আমরা সবসময় ট্রাই করব যে সমকোণী ত্রিভুজ হয় কিনা। যখনই একটা ত্রিভুজের তিনটা বাহু দেয়া থাকে তখন তার মধ্যে যে সবচেয়ে বড় বাহুটা আছে যদি সমকোণী হয় তাহলে সেটাই কিন্তু অতিভুজ হবে। আর পিথাগোরাসের উপপাদ্য তোমরা পড়েছো যে এই অতিভুজের উপর যদি স্কোয়ার দেওয়া হয়, হ্যাঁ, তাহলে এইটা যদি অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফলের সমান হয়, অর্থাৎ 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তাহলে অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ হবে। দেখো এটা 5 স্কোয়ারে হচ্ছে 25, 3 স্কোয়ারে 9 প্লাস 4 স্কোয়ারে হচ্ছে 16, যে 16 আর 9 যোগ করলেও দেখো 25, 25 সমান 25, তার মানে এটা সমকোণী ত্রিভুজ। এখন এটা সমকোণী না হলে আমরা এই সূত্রটার মাধ্যমেই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে অঙ্কটা করে ফেলতে পারতাম। তো যাই হোক, এখানে আমরা সেই সমকোণী ত্রিভুজ হলে আমাদের হাফ গুণন ভূমি গুণন উচ্চতা এই সূত্র দিয়ে ক্ষেত্রফলটা বের করতে হবে। তো প্রথমে আমরা বলি যে প্রিজমের ভূমির বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 3, 4, 5 সেন্টিমিটার। এটা দেখো আমরা সমকোণী ত্রিভুজে নিয়ে যাব। তো আমরা এখানে বলবো যেহেতু রাফলি আগে আমরা দেখে নিচ্ছি যেটা এটার উপরে স্কোয়ার করলে এই দুটার সমান হয় স্কোয়ারের, তো যে কোনো এক পাশ আগে লেখা যাবে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান 5 স্কোয়ার, তাই এটি সমকোণী ত্রিভুজ। একমাত্র সমকোণী ত্রিভুজে এই ঘটনাটা হয়। তো এখন দেখো, হ্যাঁ, অতএব আমরা লিখতে পারবো যে ত্রিভুজটির ক্ষেত্রফল, তো এটা সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো এখন অনেকে ভাবতে পারো যে এই তিনটার মধ্যে আমি কোনটাকে ভূমি কোনটাকে উচ্চতা ধরবো। তো সহজ হিসাব হচ্ছে যেটা বাহু বড় এটা কিন্তু অতিভুজ হয়, এটা বাদ দিয়ে তুমি যে কোনো একটা ভূমি আর যে কোনো একটা উচ্চতা ধরলেই হয়ে যাবে, যেহেতু এটা গুণন সম্পর্ক। তো আমরা ধরছি বইয়ে যেমন ভূমির জায়গায় 4 লিখেছে, সমস্যা নেই, আমি যদি এটাই 3 দিই এটাই 4 দিই একই হবে। তো 4 গুণন 3, তো এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এককটা হবে বর্গ সেন্টিমিটার। এবার দেখো এই 2 দিয়ে এটাকে কাটাকাটি করলে 2 হয়, তাহলে এটা গুণ করে দিলে 6, তাহলে এই 6 বর্গ সেন্টিমিটার হচ্ছে আমাদের ওই ত্রিভুজটার ক্ষেত্রফল। তো ওকে, আমরা প্রিজমের যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা দেখলাম। এখানে লেখা আছে দেখো 2 ইন্টু ভূমির ক্ষেত্রফল। তো ওই ভূমির ক্ষেত্রফলটা কিন্তু আমরা পেয়ে গেলাম, যেহেতু এই প্রিজমটার বলা আছে যে ভূমিটা হচ্ছে ত্রিভুজাকার একটা ভূমি, তাহলে সেই ত্রিভুজের বাহুগুলো যদি এটা হয় তার ক্ষেত্রফলটা কিন্তু আমরা বের করে ফেলেছি। এবার আমাদের এই জিনিসগুলো দরকার হবে, উচ্চতা কিন্তু দেওয়াই আছে অঙ্কে, আর এই ভূমির পরিসীমা। তো একটা জিনিস খেয়াল রাখবে যে যে কোনো কিছুর পরিসীমা মানে তার চতুর্সাইড যোগ করা। যেমন ধরো একটা ত্রিভুজ আছে, এর যদি আমার পরিসীমা দরকার হয় তাহলে এই বাহুটা কত সেমি বা কত মিটার, এই বাহুটা কত সেমি, এই বাহুটা কত সেমি, এগুলো যোগ করে দিলেই কিন্তু পরিসীমা হয়। তো অনেকে ভাবতে পারো তাহলে যে আয়তের পরিসীমাটা তাহলে কেন এমন সূত্র আসছে, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা। তো এর সূত্রটা এমন যে 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানেও কিন্তু তার চতুর্সাইড যোগ হয়েছে। কিভাবে দেখো, আয়তের কিন্তু বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই লম্বার দিকটা দৈর্ঘ্য আর এই চওড়ার দিকটা প্রস্থ। তাহলে এই যে দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2টা, তার মানে 2 দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে 2টা, 2 প্রস্থ, সেই 2টা কমন নিয়ে কিন্তু এটা করা যায়। আবার দেখো বর্গ বা রম্বসের পরিসীমা আমরা শিখেছি যে 4 গুণন বাহুর দৈর্ঘ্য। তো এটা কেন এমন হয়েছে? তো বর্গ বা রম্বসের কি হয়, চারটা বাহুই সমান হয়, অর্থাৎ এখানে প্রস্থ বলে কিছু নেই, দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য, তার মানে 4 গুণন দৈর্ঘ্য। হ্যাঁ, এই তো যে কোনো কিছুর পরিসীমা চাইলেই তোমরা মনে রাখবে যে তার বাহু যতগুলো আছে সেগুলো যোগ করে দিলেই কিন্তু তার পরিসীমা হয়ে যায়। তো এখন ভূমির পরিসীমাটা আমরা এখানে বের করে নিই। ভূমির পরিসীমা, ওই যে ভূমির বাহুগুলোর যে দৈর্ঘ্য ছিল 3 4 5, আর পরিসীমার এককটা ওই দৈর্ঘ্য যে এককে থাকে সেই এককে হবে, এখানে কোনো বর্গ দেওয়া যাবে না। তাহলে 5 আর 4 9, 9 10 11 12, এই 12 সেন্টিমিটার হচ্ছে আমাদের ভূমির পরিসীমাটা বের হয়ে গেল। ওকে, এখন দেখো আমরা এই সূত্রটা লিখব যে প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা লিখে ফেলি যে প্রিজমের, আমরা জানি দিয়ে লিখতে পারো, প্রিজমের সমগ্র তলের ক্ষেত্রফল সমান হচ্ছে 2 গুণন, এই ব্র্যাকেট থাকলে আর কোনো চিহ্ন লাগবে না, 2 গুণন ভূমির ক্ষেত্রফল যোগ ভূমির পরিসীমা, ভূমির পরিসীমা গুণন হচ্ছে উচ্চতা। সূত্রগুলো অবশ্যই ভালো জানতে হবে। তো আমরা এই মানগুলো যদি এখন বসাই, দেখো 2 আর ভূমির ক্ষেত্রফল যেটা আমরা ওই যে ত্রিভুজটার ক্ষেত্রফলই হচ্ছে ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ 2 গুণন 6 প্লাস এখানে দেখো ভূমির পরিসীমা হচ্ছে 12 গুণন অঙ্কে কিন্তু উচ্চতা দেওয়া ছিল 8, আর এটা যেহেতু ক্ষেত্রফল তাহলে এককটা হবে বর্গ সেন্টিমিটার। তো অবশ্যই এখানে যোগের আগে গুণনের কাজগুলো করতে হবে। তাহলে এদিকে হচ্ছে 6 দুগুণে 12 আর এটা হচ্ছে 8 বারো 96, তাহলে এত বর্গ সেন্টিমিটার। তাহলে 6 আর 2 8, 9 আর 1 10, এই হচ্ছে 108। তো এই 108 বর্গ সেন্টিমিটার এটাই হচ্ছে আমাদের এই প্রিজমটার সমগ্র তলের ক্ষেত্রফল। তো এখন এখানে আয়তন চেয়েছিল, তাহলে আমরা আয়তনের সূত্রে যাই, প্রিজমের আয়তন। তো প্রিজমের যে আয়তনের সূত্র আমরা পড়েছিলাম যে ভূমির ক্ষেত্রফল, এটা প্রথম পার্টে আমরা সবগুলো সূত্র কিন্তু লিখে দিয়েছি, ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। আসলে এই চ্যাপ্টারের সূত্রগুলো মাথায় রাখাটাই কিন্তু চ্যালেঞ্জ। তো এই ভূমির ক্ষেত্রফল আমরা যেটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি 6 এটা হবে, আর উচ্চতা অঙ্কে দেওয়া ছিল 8। এটা যেহেতু আয়তন তাহলে এককটা হবে ঘন সেন্টিমিটার। একক ভুল লিখলে কিন্তু পুরো অঙ্কটাই কেটে দেবে। তো 6 8 48 ঘন সেন্টিমিটার। তাহলে এই সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে আমাদের 108 বর্গ সেন্টিমিটার, আর এই প্রিজমটার আয়তন হচ্ছে 48 ঘন সেন্টিমিটার। আশা করি পুরো অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।